বাংলাদেশে সবার স্বাধীনতা সুরক্ষার কথা পুনর্ব্যক্ত করেছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র বিষয়ক মন্ত্রণালয়। বাংলাদেশে ভিন্ন মতাবলম্বী ও বিরোধী সহ সকলের মত প্রকাশের স্বাধীনতা, শান্তিপূর্ণ সমাবেশের অধিকার সমুন্নত রাখার পাশাপাশি সুরক্ষার কথা পুনর্ব্যক্ত করল যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় মঙ্গলবার 12ই নভেম্বর প্রেস ব্রিফিংয়ে এক সাংবাদিকের প্রশ্নের উত্তরে মার্কিন পররাষ্ট্র দপ্তরের উপমুখপাত্র বেদান্ত প্যাটেল একথা জানিয়েছেন। সাংবাদিক প্রশ্ন করেন, নভেম্বরে ঢাকায় আওয়ামী লীগ নেতাকর্মীদের রাজনৈতিক সমাবেশ করতে বাধা দেওয়ার সাম্প্রতিক পদক্ষেপকে যুক্তরাষ্ট্র কীভাবে দেখছে? ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি যুক্তরাষ্ট্রের বার্তা কী? আর তার সমর্থকরা এর আগেও বাক ও বাংলাদেশের স্বাধীনতার পক্ষে কথা বলেছেন। জবাবে বেদান্ত প্যাটেল বলেন, আমরা ভিন্ন মতের ও বিরোধীদের সহ সকলের মত প্রকাশের স্বাধীনতা, শান্তিপূর্ণ সমাবেশের অধিকারে সমর্থন করি। আমাদের দৃষ্টিকোণ থেকে এসব স্বাধীনতা যে কোনো গণতন্ত্রের জন্য অপরিহার্য উপাদান। আমরা নিয়মিতভাবে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার সহ আমাদের সকল অংশীদারদের এই সমর্থনের কথা জানাই। দেশের সত্যিকারের গণতান্ত্রিক ভবিষ্যৎ নিশ্চিতে সকল বাংলাদেশিদের জন্য এসব স্বাধীনতা সমুন্নত রাখা এবং রক্ষা করা জরুরি। সাংবাদিক প্রশ্ন করেন, সম্প্রতি প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, অ্যাসোসিয়েটেড প্রেসের ব্যুরো চিফ সহ বাংলাদেশে 184 জন সাংবাদিকদের প্রেস ক্রেডেনশিয়াল সরিয়ে দেওয়া হয়েছে। এই পরিস্থিতিতে বাংলাদেশ সাংবাদিকদের নিরাপত্তার অধিকারের সমর্থনে গণমাধ্যমের স্বাধীনতার উপর এই বিধিনিষেধ মোকাবেলায় যুক্তরাষ্ট্র কী পদক্ষেপ নেওয়ার কথা বিবেচনা করছে? আপনাদের একটা তথ্য দেই। সম্প্রতি কমিটি টু প্রোটেক্ট জার্নালিস্ট ইতিমধ্যে ডক্টর ইউনূসকে একটি চিঠি দিয়েছে। এ বিষয়ে আপনার বক্তব্য কী? জবাবে বেদান্ত প্যাটেল বলেন, আমি ওই রিপোর্টিং দেখিনি। অবশ্য এটা সত্যি হয় তাহলে তা হবে দুর্ভাগ্যজনক। আমাদের দৃঢ় দৃষ্টিভঙ্গি হলো, বাংলাদেশের পরিস্থিতি সহ যে কোনো পরিস্থিতি কভার করার জন্য সম্পৃক্ত মুক্ত গণমাধ্যম অত্যাবশ্যক। সংবাদ মাধ্যমের স্বাধীনতা এবং গণমাধ্যমের স্বাধীনতা রাষ্ট্রপতির অর্থাৎ বাইডেনের কাছে গুরুত্বপূর্ণ, সচিবের কাছে গুরুত্বপূর্ণ। আমরা উৎসাহিত করব এবং নিশ্চিত করতে চাই যে সকল সাংবাদিকদের অধিকার ও স্বাধীনতাকে যথাযথভাবে সম্মান করা হোক।